বিবিসির খবরে বলা হয়েছে, প্রায় 52,000 অ্যাসাইলাম আবেদনকারীকে রুয়ান্ডা পাঠাবে যুক্তরাজ্য থেকে। তার মধ্যে প্রথম ধাপে পাঠাবে 5,700 জনকে। তবে যারা যুক্তরাজ্যে এসে স্টুডেন্ট ভিসা অথবা ভিজিট ভিসা এসে অ্যাসাইলাম আবেদন করেছেন, তারা এ তালিকায় রয়েছেন কিনা, অথবা যাদের অ্যাসাইলাম আবেদন রিফিউজ হয়েছে তারাও রয়েছেন কিনা, এই বিষয়ে আমরা আরও কথা বলবো ব্যারিস্টার তারেক চৌধুরীর সাথে।
যারা 2022 সালের 1 জানুয়ারি থেকে এখানে আসছে, অ্যাসাইলাম ক্লেম করেছে এবং যাদের এখানে আসার জন্য তারা একটা ডেঞ্জারাস জার্নি অতিক্রম করে আসছে এবং যাদের সঙ্গে 18 বছরের বাচ্চা নাই, এই লোকজন এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়লে রুয়ান্ডাতে রিমুভাল করার জন্য প্রযোজ্য হবে এবং তাদের অ্যাসাইলাম ক্লেমটা অ্যাডমিশন করা হবে না, তারা গ্রহণ করবে না। এবং আপনার প্রশ্ন হচ্ছে যে যারা স্টুডেন্ট ভিসায় আসছে বা ওয়ার্ক পারমিটে আসছে বা স্টুডেন্ট ডিপেন্ডেন্টে আসছে কিংবা ওয়ার্ক পারমিট ডিপেন্ডেন্টে আসছে বা কেয়ার ভিসায় আসছে, তারা অ্যাসাইলাম ক্লেম করলে এই ক্রাইটেরিয়া পড়বে কিনা?
বা কেয়ার ভিসায়।
সহজ উত্তর হচ্ছে পড়বে না, কারণ তারা ডেঞ্জারাস জার্নি অতিক্রম করে আসে নাই, সুতরাং তাদেরটা অ্যাডমিসেবল হবে। এবং এই যারা আসবে এখানে, তারা হুট করে যারা একটা ভয় কাজ করছে, আজকে ধরবে কালকে পাঠিয়ে দেবে, এটাও কিন্তু নয়। কারণ বিভিন্ন প্রসিজিওর রয়েছে। যাদেরকে পাঠানো হবে তাদেরকে সরকার থেকে, হোম অফিস থেকে নোটিশ অফ ইন্টেন্ট বা ইন্টেনশন টু মানে রিমুভ করার জন্য নোটিশ দেওয়া হবে। তারা চ্যালেঞ্জ করতে পারবে। চ্যালেঞ্জের বিষয়টা হচ্ছে যারা থার্ড সেফটি কান্ট্রি থেকে সেফ কান্ট্রি হয়ে আসছে, কেন সেখানে ক্লেম করলো কিনা, আদৌ ক্লেম অ্যাকসেপ্ট হয়েছে কিনা এবং সে ডেঞ্জারাস জার্নি অতিক্রম করে আসছে কিনা, সবগুলি বিষয় নিয়ে সে একটা ব্যাখ্যা দিবে। ব্যাখ্যা দিলে এটা হিয়ারিং হবে। তারপরে যদি অ্যাকসেপ্ট হয়, অনেক লম্বা কোর্ট আছে, তাকে পাঠানো হবে। সুতরাং চিন্তার কোনো কারণ নাই। যারা অ্যাসাইলাম ক্লেম করেছেন, যারা বিমানে চড়ে আসছেন, ভিসা নিয়ে আসছেন, ডেঞ্জারাস জার্নি করে নাই, তাদের কোনো চিন্তার কোনো কারণ নাই।
মানে ছোট ডিঙ্গি নৌকা পাড়ি দিয়ে বা ডেঞ্জারাস জার্নি বলতে কি বোঝাচ্ছে?
জি, জি। জানা এখানে পুরোপুরি গাইডেন্স এই ব্যাখ্যাটা দেয় নাই, কিন্তু মোস্টলি যেহেতু সরকারের পলিসি যে এই যে যারা ডিঙ্গি নৌকায় আসছে, আসলেই তো আমরা জানি যে সাগর পাড়ি দিয়ে আসছে, মানে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে আসছে, সুতরাং এটা ডেঞ্জারাস জার্নি। সুতরাং যারা প্লেনে আসছে তাদেরকে ডেঞ্জারাস জার্নি বলা যায় না। হ্যাঁ, সুতরাং তারা এর মধ্যে পড়বে না। আর
এখানে আরেকটা জিনিস ভাই, কারো যদি অ্যাসাইলাম রিফিউজ হয়ে যায়, মনে করেন সে করেছে কিন্তু তারটা এখন রিফিউজ হয়েছে, তাদের কোনো ভয় আছে কিনা বা
অ্যাসাইলাম যারা এই ক্রাইটেরিয়া ইন ডেঞ্জারাস জার্নি করে আসছে, তাদের ক্ষেত্রে একটা ডেট রয়েছে 28শে জুনের আগে, 2022-এর আগে এবং পরে। কিন্তু তারা যদি ডেঞ্জারাস জার্নি করে না আসে, তাহলে এই ক্রাইটেরিয়ার মধ্যে তারা পড়বে না, তারা বলছে। এবং আরেকটা জিনিস হয়েছে, এখন যে ধরপাকড় হচ্ছে, রুয়ান্ডা পলিসির মধ্যে যারা পড়ছে, তারা 9 মে 2022 সালের, হ্যাঁ, পরে যারা, তাদেরকে তারা প্রায়োরিটি দিবে সরকার। হ্যাঁ, প্রায় 9 মে 2022-এর পরে যা তাদেরকে, অন্যদেরকে পাঠাবে, কিন্তু প্রায়োরিটি, কারণ প্রতিটা ফ্লাইটে যাবে মাত্র 70 জনের মতো যাবে, তিনজন এসকর্ট থাকবে। সুতরাং এটা অনেক লম্বা পলিসি, চ্যালেঞ্জ করার সুযোগ থাকে। এরপরে অলরেডি জুডিশিয়াল রিভিউ হোল পলিসির উপরে অলরেডি হয়ে গেছে। সুতরাং এটা আদৌ বাস্তবায়ন হবে কিনা অনেকের সন্দেহ রয়েছে, ধরপাকড় রয়েছে। সেজন্য আপনারা খেয়াল করবেন যে কখন যাচ্ছেন এবং কন্ডিশন ফুলফিল করতেছেন কিনা, এগুলি ফুলফিল করবেন। আমি বলতেছি না যে ধরপাকড়ের ভয়ে আপনারা যাবেন না, আপনারা অবশ্যই যাবেন, কিন্তু নিজস্ব লয়ারের পরামর্শ নেবেন যাতে আপনি রুয়ান্ডা পলিসির মধ্যে পড়েন কিনা বা নোটিশ অফ ইন্টেন্ট দিছে কিনা, দিলে সাথে সাথে আপনি চ্যালেঞ্জ করবেন।
এখানে একটা জিনিস তারেক ভাই, অনেকে মনে করতেছে সাইনে গেলে তারা আটকায় ফেলতে পারে, অনেকে তো সাইনে পাঠায়। তো তার যদি আসলে ক্রাইটেরিয়া, ওই ক্রাইটেরিয়া না পড়ে, তাহলে তো ভয়ের কোনো কারণ নাই।
তার যদি রুয়ান্ডা ক্রাইটেরিয়া না হয়, তার কোনো ভয়ের কারণ নাই, কারণ তাকে পাঠানোর তো প্ল্যানের মধ্যেই নাই, আইনের মধ্যেই নাই যে একজনে ক্লেম করতেছে, রেগুলার ক্লেম করার পরে রেগুলার যাচ্ছে, তার তো এর মধ্যে পড়ার কথা না, পড়বেই না। আরেকটা জিনিস in general regardless of Rwanda খেয়াল করতে হবে, এখন কিন্তু কেউ যদি এই যে রিপোর্টিং কন্ডিশন ব্রিচ করে, অ্যাসাইলাম ক্লেমের মধ্যে প্রবলেম হতে পারে। সুতরাং যাদের রিপোর্টিং রয়েছে রিপোর্টিংয়ে যাবেন, কিন্তু আপনার ক্লেম যদি রুয়ান্ডা পলিসির মধ্যে না আসে, আপনি যদি প্লেনে আসেন, আপনি যদি সেফলি আসেন, তাহলে আপনি কেন রিপোর্টিংয়ে যাবেন না? সবসময় তো যাবেন, যেটা বলছি কেন ভয় করবেন? সুতরাং ভয়ের কারণ নাই, আপনারা যান আর সবসময় লয়ারকে আপডেট করে রাখবেন আপনি যাচ্ছেন, যার আপনার ক্লেমটা কি। সুতরাং চিন্তার কোনো কারণ নাই, এখানে আপনার জেনুইন ক্লেম হলে অবশ্যই আপনি সাকসেসফুল হবেন, আপনি চিন্তা ভয় করবেন কেন?